আলাদা আলাদা বক্তব্যভাবে করে এরকম বাজে ভাবে উপস্থাপন করা হয়েছে, যেটা যারা করেছেন, আমি জানি এটা সাংবাদিক আপনারা করেন নাই, এক শ্রেণীর অসাধু লোকেরা অপসাংবাদিকতা না, এটা সাংবাদিকরা করেন না, এটা অপসাংবাদিকতাও না। বিষয়টা হলো এক শ্রেণীর অসাধু ইউটিউবাররা বিভিন্নভাবে বিকৃত করেছে, যেটার জন্য আমি তাদের প্রতি নিন্দা জানাই। এরকম করা যারা করেছেন তারা ঠিক করেন নাই। এটা এরকম ভবিষ্যতে আর এরকম কেউ কিছু করবে এটাও আমি আশা করি নাই।
আচ্ছা আপনি
আবার কিছু কিছু বলেছে প্রথম আলু দিয়া এইভাবে লিখেছেন। It's bad, it's bad. যা আমি বলবো, আমার কথা যদি সরাসরি লিখবেন কোনো সমস্যা নাই, আমি যা বলি তাই লিখবেন, এর বাইরে কোনো কথা না লেখার জন্য আমি বিনয়ের সহিত অনুরোধ করতেছি।
আমির ভাই
আমি যে কথাটা বলেছি যে ট্রাইব্যুনালের যে পেজটা আছে সেখান থেকে তারা হুবহু ভালো করে দেখে নিতে পারেন, লাইভ হয়েছে, আমার কোনো সমস্যা নাই।
লাইভ হয়েছে।
আমি যেভাবে তারা উপস্থাপন করেছে আমি ওইভাবে বলি নাই। অতএব যারা এইভাবে বাজেভাবে বিষয়টাকে এনেছেন তাদের প্রতি আমি নিন্দা জানাই। That's all.
আজকে
আজকে আজকে
না না না, আমার একটা প্রশ্ন।
ও সেটা আমি একটা তো শেষ হয়ে গেল, আর এক দুই আর তিনটা মামলায় আছি। আর হ্যাঁ, মাহমুদ রহমান হানিফেও আমি আছি।
আজকে কি হলো জাহাঙ্গীর সাহেবের?
হানিফ সাহেবের আজকে চার্জ শুনানির জন্য ছিল, আমি সময় চেয়েছি। আমি আগামীকালকে মাননীয় আদালত এটাকে ডেট রেখেছেন, আগামীকালকে আমি চার্জ শুনানি করব। যারা ক্যাঙ্গারু মনে করে তাদের ব্যাপার, আমি মনে করি না কোনো অস্বচ্ছতা কিছু আছে। কারণ এই পর্যন্ত ট্রাইব্যুনালে কোনো পক্ষ, আমি আমার কথা বলতে পারি, কোনো পক্ষে আমাকে কোনোভাবে প্রেশার ক্রিয়েট করে নাই, কেউ বলে নাই যে এটা বলবেন না, এটা করবেন না, এইভাবে কখনোই কেউ কিছু করে নাই। অতএব এই কোর্ট ক্যাঙ্গারু কিনা বা ক্যাঙ্গারু না, এই প্রশ্ন আমি উত্তর দেব না। আমি মনে করি না যে এই কোর্ট কোনো ক্যাঙ্গারু। আমি মনে করি আমাকে কেউ কোনো বাধার সৃষ্টি করেন নাই,
তার মানে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নিরপেক্ষতা নিয়ে আপনার মধ্যে কোনো সংশয় নেই।
আমার মধ্যে কোনো সংশয় নাই।
শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের পক্ষে আইনি লড়াই করতে গিয়ে মানে আপনি কি যত ধরনের আইনি সুবিধা পাওয়ার কথা, আপনার সাবমিশন বলেন বা সময় বলেন, সবকিছু প্রপার ওয়েতে সহযোগিতা ট্রাইব্যুনাল এবং প্রসিকিউশনের পক্ষ থেকে পেয়েছেন?
হুম হুম জি, পেয়েছি পেয়েছি পেয়েছি।
এই লাইনটা সুন্দর করে একটু গুছাই বলেন।
কিন্তু এখানে একটা আগে এই কথাটা বারবার বলতে চাই না,
ওইটা রায়ের দিন বলবে।
আইনে যেভাবে আছে, আইনে যেভাবে আছে, আইনে যেভাবে আছে, সেই আইনিভাবে আমি যা সুবিধা পাওয়ার সেটা পেয়েছি।
আইনি শিকার।
আইনি আপনার অভিযোগ ছিল।
হ্যাঁ, সেটা তো আগেই বলেছি আমি, সেটা তো আমি আগেই বলেছি, সেটা তো বলেছি।
বলছে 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 ভাই,
আমি মনে করি যে আমার আসামি খালাস পাবে, আমার বিশ্বাস। এখন খালাস হবে কি হবে না সেটা তো আমি বলতে পারবো না, সেটা পারবে লার্নেড ট্রাইব্যুনাল বলতে পারবে।
বুঝছি শেখ হাসিনার।
এটা আমার।